হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে তো আলহামদুলিল্লাহ ভালো আছি সবাইকে নিয়ে। আর ওরে বাবারে, রুমাল ঝড়ে আজকে একদম ধ্বংস করে দিয়ে গেছে সব কিছু, একদম এলোমেলো করে দিয়ে গেছে। মানে আমি ঘুম থেকে ওঠার আগেই সব কিছু মানে সব মাঠেই হয়ে গেছে। মাঠে তো আর আমি যাইতে পারবো না, এই জন্য মাঠে ভিডিও করিনি। আর আমাকে ভিডিও করে আইনি দেওয়ার মতন কেউ নাই আসলে। মানে সবাই তো জানেন কম বেশি, ভাঙিয়ে আর অত বলা লাগবে না। ফ্যামিলির যখন কেউ কোনো কিছু শুরু করে, মানে মেয়ে মানুষ কোনো জায়গা থেকে উঠে আসা, মেয়ে কিংবা ঘরের বউ, মানে এগুলো উঠে আসা যে এতটা মানে সহজ না, যতটা আমরা দেখি পর্দায় এতটা সহজ না, অনেক কঠিন, অনেক স্ট্রাগল করতে হয়। কেউ সাপোর্ট দেয় না, কেউ ভিডিও করতে দেখলে সরে যায়, মোবাইল হাতে নিতে দেখলে অনেক মানে ছোটো চোখে দেখে। যাই হোক আর কি, অত কথা বলতে চাচ্ছি না, কিন্তু দিন শেষে যখন সফল হয় তখন আর মানুষের পাশে অভাব হয় না। মানুষের যখন মিষ্টি থাকে তখন মাছির আর অভাব হয় না, সে তেমনই হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আজকে ছোটো মুখে অনেক কথা বলে ফেললাম। আজকে আমি লাউ আর আলু দিয়ে ভাজবো, মানে এইটা রান্না করব, আর ডাল রান্না করব। মানে রান্নার কোনো শেষ নাই, প্রতিদিন তিনটে দুটো করে ডিম অলরেডি ভাজা হয়ই। মানে আমাদের বাড়িতে ডিম ভাজিটা বেশি চলে, মানে প্রচুর ডিম ভাজি। মানে আপনাদের ভাইয়া ডিম ভাজি যেদিন রান্না করব বললে আমার জন্য ভাজি দিবা, মানে ও আবার ডিম ভাজি খোর, খুবই ডিম ভাজি খাই। আর আমার মেয়েও মানে পোচ করে দিলে, একটু আলু দিয়ে করে দিলে খাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই যে ডিম ভাজি করছি, আর ফিহার জন্য বেগুন ভাজলাম। বেগুন ভাজি ফিহার ভালোই লাগে, ফিহা ভালোই লাইক করে আর কি। আর সবাই সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। সাপোর্ট বলতে এইটা না। আল্লাহ হাফেজ।